হাই এভরিওয়ান, নিয়ে চলে এসেছি আবার একটা নতুন মেকআপের ভিডিও। তো আজকের মেকআপের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো, সামনেই চলে আসছে উইন্টার সিজন, আর এই উইন্টার সিজন মানেই আমাদের ব্রাইডাল সিজন। তাই এই ব্রাইডাল সিজনে তোমরা কিভাবে একটা লং লাস্টিং মেকআপ করতে পারবে সেইটাই তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমেই আমি একটা ভালো ধরনের ময়েশ্চারাইজার আমার ক্লায়েন্টের স্কিনটাকে বেস্ট করে আমি ইউজ করে নেব। তারপর ক্লায়েন্টের স্কিনটাকে বুঝে আমরা প্রাইমার ইউজ করব। ক্লায়েন্টের স্কিনে প্রাইমার ইউজ করে নেওয়ার পর আমরা ইউজ করব একটা স্ট্রোব ক্রিম বা লিকুইড ইলুমিনেটার। লিকুইড ইলুমিনেটার বা স্ট্রোব ক্রিম ইউজ করে নেওয়ার পর আমরা ডিরেক্ট চলে যাব কালার কারেকশানে। কালার কারেকশানটাকে কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে এবং ভালোভাবে করতেও হবে। তারপর একটা ভালো ব্র্যান্ডের দুটো শেড নিয়ে নিয়েছি, যেটাকে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি আমার মডেলের বেসটাকে তৈরি করে নিচ্ছি। স্কিনটাকে কিন্তু 1 থেকে 2 টোন আমি হাই রেখেছি। এইবার চলে আসি একটা মূল্যবান পার্টে, যেটা হচ্ছে আমাদের হাইলাইট করে নেওয়া। হাইলাইটের যে জায়গাগুলো রয়েছে আমাদের 6 পয়েন্ট, যেমন কপাল, নাক, ঠোঁটের ঠিক ওপরে এবং ঠোঁটের নিচে এবং চোখের দুটো দিকে খুব ভালোভাবে আলতো হাতে আমাদেরকে ভালো করে এই দিকগুলোতে ব্লেন্ড করে নিতে হবে। এইবার হচ্ছে মেকআপের একদম মূল ধাপ, যেটা হচ্ছে বেকিং করা। বেকিং ছাড়া কিন্তু খুব ভালোভাবে মেকআপ সেট করা যায় না। বেকিং করে নেওয়ার পর আমি সেটিং স্প্রে ইউজ করে নিয়েছিলাম, যেটার ভিডিও কিনা আমার নেওয়া হয়নি। এর পরের পার্টগুলো তোমরা সকলেই জানো যে কন্ট্যুরিং করে নেব। কন্ট্যুরিংটা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে, কারণ ফাউন্ডেশন দিলে আমাদের ফুল মুখটা কিন্তু একটা হোয়াইট পেজে পরিণত হয়, যেটা কিনা স্ট্রাকচার দেয় একটা কন্ট্যুরিং। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অনেকবারই এই কথাটার সাথে রিলেটেড হবে যে মেকআপের মূল মন্ত্র হলো ব্লেন্ড। ব্লেন্ড সেটা আমি যেখানেই করি না কেন, একটা ফাউন্ডেশন ব্লেন্ড করি, একটা ব্লাশ ব্লেন্ড করি কিংবা একটা হাইলাইটার ব্লেন্ড করি, যাই করব সেটা কিন্তু খুব ভালোভাবে ধৈর্য সহকারে করব।
আর ঠিক এইভাবেই
তৈরি হয়ে গেলে এই সুন্দর লুকটা। তোমরা যদি চাও এরকম ধরনের মেকআপ রিলেটেড ভিডিও পেতে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর তোমরা।
তোমরা জানাও এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।